নমস্কার মীন রাশির জাতক জাতিকারা, বন্ধুরা আশা করি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। প্রতিদিনের মতো বন্ধুরা আজকেও আপনাদের জন্য রাশিফল নিয়ে এসেছি। তো চলুন বন্ধুরা দেখে নেওয়া যাক আপনাদের দিনটি কেমন যেতে চলেছে আর কোন কোন কথাগুলির আপনাকে বিশেষ খেয়াল রাখতে হবে, আপনার জীবনে কি কি পরিবর্তন আসতে চলেছে, আপনি আপনার জীবনে কি কি পেতে চলেছেন, আপনার জন্য উপায় কি থাকবে, চলুন জেনে নেওয়া যাক। বন্ধুরা ৫ ফেব্রুয়ারি থেকে ৭ ফেব্রুয়ারি ২০২৫ পর্যন্ত রন্ত সময়কালটি মীন রাশির জাতকদের জন্য বিশেষভাবে গুরুত্বপূর্ণ হতে চলেছে। এই সময়কালে আপনার জীবনে নানা দিক থেকে পরিবর্তন আসবে। এই সময়ের মধ্যে আপনার ব্যক্তিগত, পেশাগত এবং সম্পর্কের ক্ষেত্রে অনেক বড় পরিবর্তন ঘটবে, যা আপনাকে নতুন দিগন্তের দিকে নিয়ে যাবে। মীন রাশির জাতক জাতিকারা সাধারণত খুবই অনুভূতিপ্রবণ এবং সহানুভূতিশীল হয়ে থাকেন। তারা অন্যদের প্রতি সাহায্যকারী মনোভাব পোষণ করেন এবং তাদের অনুভূতির গভীরে প্রবেশ করতে পারেন। এই সময় আপনি আপনার জীবনে নতুন সুযোগ এবং সম্ভাবনার মুখোমুখি হবেন। আপনার আত্মবিশ্বাস বাড়বে এবং আপনি আপনার জীবনকে একটি নতুন দৃষ্টিভঙ্গিতে দেখতে পারবেন। কর্মজীবনে এই সময়কালটি আপনার জন্য শুভ হতে পারে। আপনি যেসব কাজে বহুদিন ধরে পরিশ্রম করছেন, তার ফল এখন পাওয়া শুরু হবে। আপনার কঠোর পরিশ্রম এবং নিবেদিত মনোভাবের জন্য আপনার সহকর্মীরা এবং ঊর্ধ্বতনরা আপনার প্রতি শ্রদ্ধা প্রদর্শন করবে। আপনি যদি কোনো নতুন প্রকল্প বা উদ্যোগ গ্রহণ করতে চান, তবে এটি একটি উপযুক্ত সময়। আপনার সৃজনশীলতার জন্য আপনি প্রশংসিত হবেন এবং আপনার পেশাগত ক্ষেত্রে উন্নতি সম্ভব হবে। আপনার কর্মজীবনে বড় ধরনের পরিবর্তন আসতে পারে, যা আপনার জন্য নতুন সম্ভাবনা সৃষ্টি করবে। সম্পর্কের ক্ষেত্রেও এই সময়কালটি আপনার জন্য গুরুত্বপূর্ণ হতে পারে। আপনি যদি কোনো সম্পর্কের মধ্যে অব্যক্ত সমস্যার সম্মুখীন হয়ে থাকেন, তবে এটি সমাধান হবে। আপনার সঙ্গীর সঙ্গে সম্পর্কের গভীরতা বৃদ্ধি পাবে এবং আপনার পারিবারিক জীবনও সুখময় হবে। আপনার কাছে যারা গুরুত্বপূর্ণ, তারা আপনাকে সহায়তা করবে এবং আপনার জন্য আরও মধুর সম্পর্ক গড়ে উঠবে। আপনি আপনার সঙ্গীর সঙ্গে সম্পর্কের দিক থেকে আরও সৎ এবং আন্তরিক হবেন, যা আপনাদের সম্পর্ককে আরও শক্তিশালী করবে। এই সময়কালটি আপনার মানসিক উন্নতির জন্য উপকারী হবে। আপনার মধ্যে আত্মবিশ্বাস ও শান্তির অনুভূতি ফিরে আসবে। আপনি নিজেকে ভালোভাবে বুঝতে পারবেন এবং নিজের শক্তি সম্পর্কে সচেতন হয়ে উঠবেন। আপনার চিন্তাভাবনায় নতুনতা আসবে এবং আপনি যে কোনো পরিস্থিতি ধৈর্যের সাথে মোকাবিলা করতে সক্ষম হবেন। আপনার মধ্যে যে মানসিক শক্তি রয়েছে, তা আপনাকে যে কোনো সমস্যা সমাধানে সহায়তা করবে এবং আপনি আপনার জীবনকে নতুনভাবে দেখতে পারবেন। আরও গুরুত্বপূর্ণ একটি দিক হচ্ছে আপনার আর্থিক পরিস্থিতি।
আপনি হয়তো নতুন কোনো আর্থিক সুযোগ বা বিনিয়োগের মুখোমুখি হবেন, যা আপনার আয় এবং আর্থিক পরিস্থিতি উন্নত করবে। আপনার পূর্বের আর্থিক সমস্যা সমাধান হতে পারে এবং আপনার পুঁজি বৃদ্ধি পাবে। তবে এই সময় আপনাকে আপনার ব্যয় সতর্কতার সঙ্গে নিয়ন্ত্রণ করতে হবে, যাতে আপনি আর্থিক দিক থেকে সুরক্ষিত থাকতে পারেন। মীন রাশির জাতক জাতিকারা সাধারণত অত্যন্ত ভাবুক এবং স্বাভাবিকভাবে সৃজনশীল, কিন্তু কখনো কখনো তারা নিজেদের অনুভূতির কারণে কিছুটা দ্বিধান্বিত হয়ে পড়েন। তবে এই সময়কালটি তাদের জন্য এক দৃষ্টিভঙ্গির পরিবর্তন নিয়ে আসবে, যেখানে তারা নিজেদের আত্মবিশ্বাসী এবং প্রজ্ঞাবানভাবে তৈরি করবেন। আপনার জীবনে যেসব চ্যালেঞ্জ ছিল, সেগুলোর জন্য আপনি নতুন দৃষ্টিভঙ্গি খুঁজে পাবেন। আপনার বিশ্বাস এবং মনের শক্তি আপনাকে জীবনের যে কোনো পরিস্থিতিতে শান্ত থাকতে সাহায্য করবে। আপনি যদি অতীতে কোন পরিস্থিতিতে অস্থিরতা বা মানসিক চাপ অনুভব করে থাকেন, তবে এই সময়কালটি আপনার জন্য সমাধান এনে দেবে। আপনি জানবেন, জীবনের প্রত্যেকটি সমস্যা সঠিক মনোভাব এবং সিদ্ধান্তের মাধ্যমে সমাধান করা সম্ভব। এই সময়কালটি বিশেষত আপনার সম্পর্কের ক্ষেত্রে একটি নতুন শিখরে পৌঁছানোর সুযোগ এনে দেবে। আপনার পরিবারের সদস্যদের সঙ্গে সম্পর্ক আরও মধুর হবে এবং তারা আপনার জন্য সমর্থন এবং সহায়তা প্রদর্শন করবে। যদি আপনি সঙ্গী বা স্বামী স্ত্রীর সঙ্গে কোনো সমস্যায় পড়েন, তবে সম্পর্কের মধ্যে বোঝাপড়া এবং শান্তি প্রতিষ্ঠিত হবে। একে অপরের প্রতি ভালোবাসা এবং শ্রদ্ধা বেড়ে যাবে এবং আপনি আপনার সঙ্গীর সঙ্গে ভবিষ্যৎ পরিকল্পনা নিয়ে এগিয়ে যেতে পারবেন। এছাড়া এই সময়কালে আপনি আপনার মানসিক শান্তির দিকে আরও মনোযোগ দেবেন এবং আপনার জীবনকে আরও সহজ এবং সুখী করার পথে আরও এক ধাপ এগিয়ে যাবেন। আপনার ভাবনা এবং কাজের মধ্যে এক ধরনের পরিষ্কারতা আসবে, যা আপনাকে জীবনের যে কোনো অন্ধকারে পথ দেখাবে। বিশেষত আপনার সৃজনশীল দিকগুলো প্রকাশ পাবে এবং আপনি আপনার পুরনো ধারণাগুলি ছড়িয়ে নতুন কিছু আবিষ্কার করতে সক্ষম হবেন। যেহেতু মীন রাশির জাতক জাতিকারা সাধারণত অতিরিক্ত চিন্তা করেন এবং কখনো কখনো নিজের অনুভূতির কারণে সিদ্ধান্ত নিতে কঠিন হন, এই সময়কালটি তাদের জন্য একটা আধ্যাত্মিক বা মানসিক মুক্তির সময় হবে। আপনি জানবেন, সবকিছু সমাধান করা যায় যদি আপনি শান্তি এবং আত্মবিশ্বাসের সঙ্গে সিদ্ধান্ত গ্রহণ করেন। এছাড়া আর্থিক দিকেও এই সময়কার মধ্যে একটি গুরুত্বপূর্ণ পরিবর্তন আসবে। পূর্বের আর্থিক সমস্যাগুলি দূর হয়ে যাবে এবং আপনি নতুন একটি আর্থিক পরিকল্পনা গ্রহণ করতে সক্ষম হবেন। আপনি যেসব আর্থিক বিষয়ে চিন্তা করছেন, সে সম্পর্কে আপনি সঠিক সিদ্ধান্ত নেবেন এবং আপনার পুঁজি বৃদ্ধি পাবে। নতুন আর্থিক সুযোগের সন্ধান পাবেন, যা আপনার আর্থিক অবস্থা শক্তিশালী করবে। তবে আপনাকে সাবধান থাকতে হবে, যাতে অপ্রয়োজনীয় খরচ থেকে দূরে থাকতে পারেন এবং সম্পদের সঠিক ব্যবহার নিশ্চিত করতে পারেন।
মীন রাশির জাতক জাতিকার জন্য এটি একটি সময় যখন তারা শারীরিক, মানসিক এবং আধ্যাত্মিকভাবে এক নতুন শক্তি অনুভব করবে। তাদের মধ্যে আত্মবিশ্বাস এবং শান্তি তৈরি হবে, যা তাদের জীবনে এক নতুন এবং উন্নত অভিজ্ঞতা তৈরি করবে। এই সময়ের মধ্যে আপনার চিন্তাভাবনা এবং মনোভাবের দিকে এক নতুন দৃষ্টিভঙ্গি তৈরি হবে। আপনি আপনার জীবনের পথ চলায় যে মানসিক অস্থিরতা বা অবিশ্বাস অনুভব করতেন, তা ধীরে ধীরে দূর হবে। আপনার মধ্যে আত্মবিশ্বাসের একটা নতুন উত্থান ঘটবে, যা আপনাকে জীবনের প্রতিটি দিক থেকে সাফল্যের দিকে এগিয়ে নিয়ে যাবে। এই সময়কালে মীন রাশির জাতক জাতিকাদের জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হবে নিজের অভ্যন্তরীণ শক্তি ও মানসিক স্থিতিশীলতা খুঁজে পাওয়া। আপনি জানতে পারবেন যে বাইরে থেকে কিছুই অর্জন না হলেও আপনার আত্মবিশ্বাস ও অভ্যন্তরীণ শান্তি আপনাকে সব সমস্যার সমাধান দিতে পারে। অতীতে যেসব সম্পর্ক বা পরিস্থিতি আপনাকে মানসিকভাবে বিপর্যস্ত করেছিল, সেগুলোর সমাধান খুঁজে পাবেন এবং জীবনের পথ থেকে কোনো বাধা বা বাধ্যবাধকতা আপনার সামনে আর থাকবে না। এই সময়ে আপনার প্রফেশনাল জীবনে সৃজনশীলতা এবং চিন্তার গভীরতা আরও বাড়বে। কর্মজীবনে কোনো স্থবিরতা থাকলে তা কেটে যাবে এবং নতুন এক দিগন্তের সূচনা হবে। আপনি যদি নতুন কোনো প্রকল্প বা উদ্যোগ শুরু করার পরিকল্পনা করে থাকেন, তবে এটি আপনার জন্য অত্যন্ত শুভ সময়। আপনার পেশাগত ক্ষেত্রে নতুন সম্ভাবনা আসবে এবং আপনি দীর্ঘদিনের পরিশ্রমের ফলস্বরূপ সম্মান এবং প্রশংসা লাভ করবেন। আপনার সহকর্মীরা এবং ঊর্ধ্বতনরা আপনার সৃজনশীলতা ও নিষ্ঠার প্রশংসা করবে এবং আপনি নতুন সুযোগ পেতে শুরু করবেন। এছাড়া সম্পর্কের দিক থেকেও এটি একটি গুরুত্বপূর্ণ সময়। আপনার ব্যক্তিগত জীবনে যেসব বোঝাপড়া বা সম্পর্কের ক্ষেত্রে সমস্যার সম্মুখীন হচ্ছেন, তা সমাধান হবে। মীন রাশির জাতক জাতিকার জন্য এটি একটি সময় যখন আপনি আপনার সঙ্গীর সঙ্গে আরও খোলামেলা এবং আন্তরিকভাবে কথা বলবেন এবং সম্পর্কের মধ্যে পুনরায় শান্তি এবং সমঝোতা প্রতিষ্ঠিত হবে। আপনার পরিবারের সদস্যদের সঙ্গে সম্পর্ক আরও দৃঢ় হবে এবং তারা আপনার প্রতি তাদের সমর্থন আরও বৃদ্ধি করবে। আপনি তাদের কাছে আরও ভালোভাবে শোনা এবং বুঝতে পারবেন এবং এভাবেই সম্পর্কের ভিত আরও মজবুত হবে। মানসিকভাবে এই সময়কালটি আপনাকে নতুনভাবে চিন্তা করতে শেখাবে। আপনার মনে যে সব সময় নানা ধরনের সন্দেহ এবং অস্থিরতা ছিল, তা ধীরে ধীরে শান্ত হবে এবং আপনি নিজের উদ্দেশ্য এবং লক্ষ্য সম্পর্কে আরও পরিষ্কার ধারণা পাবেন। আপনি যা কিছু করতে চান তা নিয়ে আপনি আরও আত্মবিশ্বাসী হয়ে উঠবেন।
এই সময় আপনি আপনার শক্তি এবং দুর্বলতা সম্পর্কে আরও পরিষ্কারভাবে বুঝতে পারবেন, যা আপনাকে জীবনের নতুন পথ বেছে নিতে সাহায্য করবে। আর্থিক দিক থেকেও এটি একটি সময় যখন আপনার পূর্বের সমস্যাগুলি সমাধান হবে এবং নতুন আর্থিক সুযোগ আসবে। আপনি যদি পূর্বে কিছু আর্থিক সমস্যা বা অভাবের মুখোমুখি হয়ে থাকেন, তবে এটি আপনার জন্য সেগুলোর সমাধান হওয়ার সময়। নতুন কোনো বিনিয়োগের সুযোগ পেতে পারেন, যা আপনাকে আর্থিকভাবে শক্তিশালী করে তুলবে। তবে সাবধানতা অবলম্বন করা জরুরি, যাতে আপনি নির্ধারিত বাজেটের মধ্যে থেকেই সঠিক সিদ্ধান্ত গ্রহণ করতে পারেন। এই সময়কালে আপনার শারীরিক এবং মানসিক স্বাস্থ্য গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। আপনি যদি আগে কখনো মানসিক চাপ বা শারীরিক দুর্বলতার সম্মুখীন হয়ে থাকেন, তবে এই সময় তা কাটিয়ে ওঠার সুযোগ পাবেন। আপনার দেহ এবং মন একত্রিতভাবে কাজ করবে এবং আপনি নিজেকে আরও শক্তিশালী এবং উদ্যমী হিসেবে অনুভব করবেন। যোগব্যায়াম, স্বাস্থ্যকর খাবার এবং মানসিক প্রশান্তির জন্য কিছু সময় বরাদ্দ করা আপনার জন্য উপকারী হতে পারে। এটি আপনার জন্য সত্যিই একটি সময় যখন আপনি নিজেকে নতুন করে আবিষ্কার করবেন। আপনি জানবেন, জীবনে যত বড় বাধাই আসুক না কেন, আপনি সেগুলোকে অতিক্রম করতে সক্ষম। আপনার মানসিক দৃঢ়তা, আত্মবিশ্বাস এবং পরিশ্রমের মাধ্যমে আপনি আপনার জীবনের উদ্দেশ্য পূরণ করতে পারবেন। ৫ ফেব্রুয়ারি থেকে ৭ ফেব্রুয়ারি পর্যন্ত এই সময়কালটি আপনাকে নতুন শিখরে পৌঁছাতে সহায়তা করবে এবং আপনার জীবনকে এক নতুন দৃষ্টিভঙ্গিতে নিয়ে যাবে।